ভক্তরা নিজের সঙ্গে করে চাল বা ডাল নিয়ে আসেন এবং এই গরম কুণ্ডে কাপড়ের মধ্যে সেই চাল দিয়ে ফুটিয়ে তারপরে প্রসাদ হিসেবে সেটি বাড়িতে নিয়ে যান। ভাবুন, এই পাহাড়ের ঠান্ডার মধ্যে এই গরম কুণ্ড কিভাবে উৎপত্তি লাভ করলো। এই জায়গায় মেন ভিড় হয়েছে মন্দিরে যাওয়ার পথে। মন্দিরে অনেক দর্শনার্থীর ভিড় রয়েছে। রাধে রাধে। আপনাদের সকলকে শ্রীধাম যমুনোত্রী ধাম থেকে আমরা স্বাগত জানাই। শুধু ভক্তবৃন্দ, আজ আমরা yamunotri ধাম থেকে আপনাদের মাতা যমুনাকে দর্শন করাবো, তার সাথে যমুনা মায়ের মন্দির এবং মন্দির লাগোয়া আরও বিশেষ স্থান আপনাদের দর্শন করাবো, যা দর্শন করা অত্যন্ত দুর্লভ। তাই শুধু ভক্তবৃন্দ, আপনারা আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অবশ্যই আজকের মাতা যমুনার এই দর্শন খুবই ভালো লাগবে। আমরা আমাদের চারধাম যাত্রা শুরু করেছিলাম শ্রীধাম কেদারনাথ থেকে, তারপরে সেখান থেকে আমরা গিয়েছিলাম badrinath এবং তারপরে আমরা গঙ্গোত্রী ধাম হয়ে এখন এসেছি যমুনোত্রী ধামে। আর এই যমুনোত্রী ধামেই আমাদের যাত্রা প্রায় শেষ মুহূর্তে। মাতা যমুনার দুই ভাই যমরাজ এবং শনিদেব, উপরে রয়েছেন মাতা যমুনা। এখান থেকে আমাদের যাত্রা শুরু হয়। 6 কিলোমিটার পুরো পাহাড়ি দুর্গম পথ, যা অতিক্রম করা অনেক কষ্টের। এই পাহাড়ি পথ আমরা অতিক্রম করে পৌঁছাই মাতা যমুনার মন্দিরে এবং খুব সুন্দর মায়ের দর্শন সেখানে হয় এবং পথের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় মাতাকে দর্শন করবার পর।
মা যমুনা হচ্ছেন সূর্যদেবের কন্যা এবং শ্রীকৃষ্ণের স্ত্রী। সেই কারণে মা যমুনার বিশেষ কৃপার ফলে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। একদিন শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করবার জন্য খুব সুন্দর সেজেছিলেন এবং তারপরে তিনি বেরিয়ে পড়েছিলেন কৃষ্ণের সঙ্গে দেখা করবার জন্য। তিনি যখন কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন তার ভাই শ্রীদাম বিরজা সখীর বাড়ির ঠিক সামনে দাঁড়িয়ে। তিনি তখন বুঝতে পারলেন যে কৃষ্ণ আজ বিরজা সখীর বাড়িতে আছেন। তাই রাধারানী গেলেন বিরজার বাড়িতে। তখন শ্রীদামকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে তাকে বললেন যে হে শ্রীদাম, আমি কৃষ্ণের সঙ্গে দেখা করতে চাই, তুমি সরো দরজা থেকে। কিন্তু শ্রীদাম কিছুতেই সরলেন না। তখন রাধারানী শ্রীদামকে ধাক্কা দিলেন এবং সেই ধাক্কায় শ্রীদাম পড়ে গেল। তখন শ্রীদাম তিনিও উঠে রাধারানীকে খুব জোরে ধাক্কা দিলেন এবং সেই ধাক্কায় রাধারানী খুব জোরে পড়লেন এবং ভাইয়ের উপর প্রচণ্ড রেগে গিয়ে তিনি বললেন যে হে ভাই, তুমি তো দেখছি অসুরের মতো আমার সঙ্গে ব্যবহার করছো, তাই তুমি অসুর হয়ে যাও। তখন শ্রীদামও রাধারানীর উপর রেগে গেলেন এবং তিনি বললেন, কৃষ্ণ কি তোমার একার যে তুমি কৃষ্ণের জন্য আমার সঙ্গে ঝগড়া করছো? যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমিও কৃষ্ণ বিরহ অনুভব করবে। এই কথা শুনে শ্রীদামকে সরিয়ে রাধারানী যেই ঘরে ঢুকলেন তখন বিরজার নদী হয়ে প্রবাহিত হতে শুরু করলেন। তখন রাধারানী বিরজার উপর রেগে গিয়ে বললেন, যাও তুমি নদী হয়ে যাও। এদিকে কৃষ্ণ সাপরূপ ধারণ করে তিনি পালিয়ে যেতে শুরু করলেন বিরজা নদীর উপর। তখন রাধারানী তিনি ময়ূর রূপ ধারণ করলেন এবং সেই সাপকে ধরলেন। তখন সেই সাপ কৃষ্ণ নিজের রূপে ফিরে এলেন এবং রাধারানীও নিজের আসল রূপে ফিরে এলেন এবং কৃষ্ণকে সমস্ত বৃত্তান্ত বললেন। এবং কৃষ্ণ তখন বললেন যে হে রাধারানী, আপনি চিন্তা করবেন না, এই সমস্ত লীলা আগে থেকেই পরিকল্পিত ছিল, সেই কারণে এই সমস্ত লীলা সংঘটিত হলো। তো পরবর্তীকালে বিরজা তিনি যমুনা নদী হিসাবে বৃন্দাবনে প্রবাহিত হচ্ছেন আজও। এবং রাধারানীর অভিশাপে শ্রীদাম তিনি শঙ্খচূড় নামে অসুর রূপে জন্মগ্রহণ করেছিলেন ওনার পরবর্তী জন্মে। এভাবেই আমরা দেখতে পাই কিভাবে মা যমুনা তিনি পৃথিবীতে অবতরণ করেছিলেন। মাতা যমুনার দর্শনের ফলেই আমরা সমস্ত পাপ থেকে উদ্ধার লাভ করতে পারি। অন্যদিকে কালিন্দী রূপে মা যমুনা তিনি কঠোর তপস্যা করেছিলেন কৃষ্ণকে পতিরূপে লাভ করবার জন্য এবং সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে কৃষ্ণ কালিন্দী রূপে মা যমুনাকে তিনি বিবাহ করেছিলেন। আমরা জানি কৃষ্ণ হচ্ছেন ভক্তবৎসল, সেই কারণে তিনি অর্জুনের রথের সারথিও হয়েছেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর অর্জুনের সমস্ত ক্লান্তি দূর করবার জন্য একবার কৃষ্ণ অর্জুনের সঙ্গে বেরিয়ে পড়লেন রথে করে বন ভ্রমণে।
তখন বনে যেতে যেতে বনে একটি মন্দিরের মধ্যে এক দেবীকে কঠোর তপস্যা করতে তারা দেখলেন। তখন কৃষ্ণ অর্জুনকে বললেন যে হে অর্জুন, বনের ভিতরে এই মন্দিরে এক দেবী তপস্যা করছে, তুমি তার কাছে গিয়ে জেনে আসো কেন সে এত কঠিন তপস্যা করছে। তখন অর্জুন সেই দেবীর কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কেন এত কঠিন তপস্যা করছেন? তখন কালিন্দী অর্জুনকে জানালেন যে আমি কৃষ্ণকে পতিরূপে লাভ করবার জন্য এই কঠিন তপস্যা করছি। তখন অর্জুন সেই কথা কৃষ্ণের কাছে এসে বললেন। তখন কৃষ্ণ কালিন্দীর মনস্কামনা পূর্ণ করবার জন্য তাকে সঙ্গে নিলেন এবং পরবর্তীকালে কালিন্দীর সঙ্গে কৃষ্ণর বিবাহ হলো। কেদারনাথ এবং badrinath এর মতোই যমুনোত্রী ধামেও গরম জলের কুণ্ড রয়েছে। এখানে ভক্তরা স্নান করেন, তারপরে মাতা যমুনাকে দর্শন করতে যান মূল মন্দিরে। সেখানে মাতা যমুনার খুব সুন্দর বিগ্রহ রয়েছে, আমরা একটু পরেই আপনাদের দর্শন করাবো। এছাড়াও যমুনা মায়ের পিতা সূর্যদেব, তিনিও গরম জলের কুণ্ডরূপে ঠিক মন্দিরের নিচে রয়েছেন, যমুনা মায়ের ঠিক পাশে। শুধু ভক্তবৃন্দ, আমরা প্রায় 1.5 মাস পর অত্যন্ত দুর্গম এবং দীর্ঘ পথ যাত্রা করে আমরা মাতা যমুনার দর্শন পেয়েছি যমুনোত্রী ধামে এসে। আমাদের জীবনে অনেক বাধা বিপত্তি আছে, সেরকমই আমাদের ভক্তিপথেও অনেক বাধা বিপত্তি আসে। সেই সমস্ত বাধা বিপত্তি যখন আমরা অতিক্রম করি তখনই আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি। সেরকমই আমরা অনেক দুর্গম পথ, অনেক কষ্ট সহন করে এই স্থানে এসে পৌঁছেছি এবং মাতা যমুনাকে আপনাদের দর্শন করাচ্ছি। আর আপনারাও মাতা যমুনার দর্শন লাভ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন, আপনাদের মনস্কামনা জানান আমাদের এই ভিডিওর মাধ্যমে। মাতা যমুনা অবশ্যই আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। জয় মাতা যমুনা কি জয়, যমুনোত্রী ধাম কি জয়। মাতা যমুনার মন্দিরের ঠিক নিচে রয়েছে সূর্যকুণ্ড। স্বয়ং সূর্যদেব তিনি গরম কুণ্ডরূপে এই স্থানে মাতা যমুনার ঠিক পাশেই অবস্থান করছেন। এখানে ভক্তরা চাল এবং ডাল এই জলে সিদ্ধ করে তারপরে প্রসাদ রূপে বাড়ি নিয়ে যান। এই স্থানে সেই কারণে সবসময় ভিড় থাকে। আপনারা দর্শন করছেন, আজ অসংখ্য ভক্তরা এই স্থানে দর্শনে এসেছেন এবং তারাও প্রসাদ রূপে চাল এবং ডাল বাড়িতে নিয়ে যাচ্ছেন। এছাড়াও আরও একটি গরম জলের কুণ্ড রয়েছে, দ্রৌপদী কুণ্ড। একটু পরেই আমরা আপনাদের দর্শন করাবো। এই মন্দিরের ঠিক নিচেই সেই কুণ্ডও অবস্থিত।
আপনারা এখন দর্শন করছেন দ্রৌপদী কুণ্ড। যারা সূর্যকুণ্ডতে তাদের চাল বা ডাল সিদ্ধ করেননি তারা এই স্থানে এসে তাদের চাল এবং ডাল এখানে সিদ্ধ করছেন, কারণ এইখানকার জলও অনেক গরম রয়েছে। যমুনোত্রী ধাম মন্দিরের চতুর্দিকে রয়েছে বিশাল বড় বড় পর্বত এবং পর্বতের গায়ে রয়েছে বরফ। এই ঠান্ডার সময় কিভাবে গরম জলের কুণ্ড এই স্থানে আমরা দর্শন করি এবং সেই জলে কিভাবে চাল সিদ্ধ হয়ে যায়, এটা সত্যি ভাবার বিষয়। এই সমস্ত কিছু বিজ্ঞানকেও হার মানায় এই স্থানে। আর যারা বলেন যে ভগবান নেই, তাদেরকে আমরা বলবো আপনারা এই স্থানে আসুন এবং নিজের চোখে ভগবানের এই চমৎকার দর্শন করুন। শুধু ভক্তবৃন্দ, যমুনোত্রী ধাম দর্শন করবার পর আমাদের চার ধাম যাত্রা এখানেই সম্পূর্ণ হলো। এভাবে আমরা এখান থেকে আস্তে আস্তে ঋষিকেশ হয়ে বৃন্দাবনের দিকে যাত্রা করব। এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন এবং আরও সুন্দর সুন্দর ধাম আমরা আগেও যাবো এবং আপনাদের দর্শন করাবো। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে ধাম দর্শন করুন এবং ধামের অশেষ কৃপা লাভ করুন। এই মন্দির থেকে 14 কিলোমিটার দূরে রয়েছে কালিন্দী পর্বত। সেখান থেকেই মাতা যমুনা আবির্ভূত হয়ে ভারতের বিভিন্ন স্থানে প্রবাহিত হন, বিশেষ করে শ্রীধাম বৃন্দাবনে। দীর্ঘ সময় পর একদিন যমরাজ যমলোক থেকে যমুনাজির কাছে এলেন যমুনাজিকে দর্শন করবার জন্য। তখন যমুনাজি তার ভাইয়ের খুব সুন্দরভাবে সেবা যত্ন করলেন এবং সুস্বাদু মহাপ্রসাদ তার ভাইকে পাওয়ালেন। এর ফলে যমরাজ অত্যন্ত সন্তুষ্ট হলেন তার বোনের প্রতি এবং বোনকে বর চাইতে প্রার্থনা করলেন। তখন মাতা যমুনা বললেন যে আজকের এই বিশেষ দিনে যদি কেউ তার ভাইকে ফোঁটা দান করে তাহলে তার যেন যমলোকে না যেতে হয়। তো সেই দিন থেকেই আমরা ভাইফোঁটা পালন করি। এই দিন যেই বোন তার ভাইকে ফোঁটা দেয় তাকে আর যমলোকে যেতে হয় না। এছাড়াও আরও সুন্দর সুন্দর সমস্ত লীলা রয়েছে যমুনাজি, যমরাজজি এবং ভগবানের। সেই সমস্ত লীলা কথা আমরা আগামী দিনের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব, যা আপনারা শ্রবণ করেও অত্যন্ত আনন্দ লাভ করবেন। তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থেকে এই সমস্ত লীলা কথা শ্রবণ করুন এবং বিভিন্ন ধাম দর্শন করুন, ধামের মাহাত্ম্য কথা শ্রবণ করুন।
ভক্তবৃন্দ, রাধা মাধব অষ্টসখী বৃন্দের অশেষ কৃপার ফলে আমরা চারধাম যাত্রা সমাপ্ত করেছি এবং আপনারা যদি এই চারধাম যাত্রার ভিডিওগুলি না দর্শন করে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই সমস্ত ধাম দর্শন করুন এবং ধামের বিশেষ কৃপা আপনারা সকলেই লাভ করুন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, সকল ভক্তদের সঙ্গে আপনজনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন আরও সুন্দর সুন্দর ধাম দর্শন করবার জন্য। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।